সতেরো বছরের নির্বাসন শেষে দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্র ঘনিষ্ঠজনদের মতে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দেড় মাসের মধ্যেই তিনি লন্ডন থেকে ঢাকায় পৌঁছাতে পারেন। দলীয় নেতারা জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। তিনি নিজেও দেশ প্রত্যাবর্তনের ব্যাপারে এখন দৃঢ় মনোভাব পোষণ করছেন। তার ফেরা হতে পারে যে কোনো সময়। লন্ডন সফর শেষে সদ্য দেশে ফেরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও বাংলা নিউজকে তথ্য জানিয়েছেন। তিনি বলেন, তারেক রহমান দেশে ফিরতে কোনো বাধা নেই, তিনি যখন ইচ্ছা তখনই দেশে ফিরতে পারেন। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার সময় নিয়ে ইঙ্গিত দেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক আশরাফ কায়সার। গত এগারো জুন এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, তিনি লন্ডন থেকে দেশে ফিরছেন ছত্রিশ জুলাইয়ের আগে। আশরাফ কায়সারের এই পোস্টের পর বিষয়টি নিয়ে যখন আলোচনা শুরু হয়, সে সময় বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, তারেক রহমান পাঁচ আগস্টের মধ্যে দেশে ফিরবেন। দিন চূড়ান্ত না হলেও এই তারিখের মধ্যেই যে তিনি দেশে ফিরছেন সেটা অনুমেয়। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস লন্ডন সফর শেষে দেশে ফিরে আসার আগেই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তার অর্থাৎ তারেক রহমানের তো দেশে ফিরতে কোনো অসুবিধা নাই, তিনি বাংলাদেশের নাগরিক, যে কোনো সময় ইচ্ছা করলে তিনি দেশে ফিরতে পারেন। তখন থেকে বিষয়টি টপ অব the টাউনে পরিণত হয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এখন এমন এক নেতার উপস্থিতি প্রয়োজন যিনি জাতিকে ঐক্যবদ্ধ করার সক্ষমতা রাখেন। জাতীয় সাংবিধানিক সংকটময় মুহূর্তে সুদূরদর্শী ও সাহসী নেতৃত্ব ছাড়া স্থিতিশীলতা ফিরিয়ে আনা সম্ভব নয়। এই প্রেক্ষাপটে তারেক রহমানের প্রত্যাবর্তন শুধু বিএনপির জন্য নয়, গোটা রাজনৈতিক অঙ্গনের জন্য গুরুত্বপূর্ণ এক মুহূর্ত হয়ে উঠতে পারে। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক আমিন আল রশিদ বাংলা নিউজকে বলেন, খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তাতে দল ও দেশের মানুষ চাইলেও তার পক্ষে রাষ্ট্র সরকার প্রধান হিসেবে দেশ পরিচালনা কঠিন হবে। বয়সের চেয়েও বড় সমস্যা তার শারীরিক জটিলতা। দীর্ঘদিন ধরেই তিনি অনেকগুলো বড় অসুখে ভুগছেন। সুতরাং আগামী নির্বাচন যখনই হোক, সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে খালেদা জিয়ার পক্ষে প্রধানমন্ত্রী তো বটে, সংসদীয় পদ্ধতিতে তুলনামূলক কম দায়িত্বপূর্ণ রাষ্ট্রপতির পদে আসীন হওয়াটা কঠিন হবে বলে মনে করা হয়। তার মতে, দলের দ্বিতীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তার ছেলে তারেক রহমানই যে সরকার প্রধানের দায়িত্ব নেবেন, সেটি দলের নেতাকর্মী ও সমর্থকরা যেমন বিশ্বাস করেন, তেমনি অন্য দলে এমনকি যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব আছেন সম্ভবত তারাও মনে করেন। তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তনকে ঘিরে বিএনপির ভেতরে তৈরি হয়েছে ব্যাপক উচ্ছ্বাস ও আশাবাদ। দলটির নেতারা জানিয়েছেন, তাকে বরণ করতে রাজধানী ঢাকায় বিশ লাখেরও বেশি নেতাকর্মীদের সমাগমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তাদের বিশ্বাস, দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সরাসরি নেতৃত্ব দেবেন তারেক রহমান। বিশেষ করে দল পুনর্গঠন, প্রার্থী মনোনয়ন এবং সাংগঠনিক কার্যক্রম পরিচালনায় তার বিকল্প নেই বলে মনে করছেন তৃণমূলের নেতারা। তার নেতৃত্বে দল পুনরায় শক্তিশালীভাবে মাঠে ফিরবে, এমনটাই প্রত্যাশা দলের প্রতিটি স্তরে।
বিশ্বস্ত সূত্র জানিয়েছে, লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূসের সঙ্গে এক ফলপ্রসূ বৈঠকের পরই তারেক রহমান দেশে ফেরার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, কোনো কারণে নির্ধারিত তারিখ পরিবর্তন হলেও জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই তিনি দেশে ফিরবেন। এর আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিকবার তারেক রহমানের দ্রুত দেশে ফেরার বিষয়টি ইঙ্গিত দিয়েছিলেন। তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, তেরো জুন লন্ডনের ঐতিহাসিক ডরচেস্টার হোটেলে অনুষ্ঠিত বৈঠকে নির্বাচন সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়াদি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূসের সঙ্গে আলোচনায় অংশ নিয়ে কূটনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছেন তারেক রহমান। ওই বৈঠক সফল হওয়ায় বিএনপিকে ঘিরে দেশি বিদেশি চাপে থাকা নানা ষড়যন্ত্র অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। পাশাপাশি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ গ্রহণ নিয়ে বিএনপি সরকারের মধ্যে যে নতুন করে টানাপোড়েন তৈরি হয়েছিল তাও অনেকটা প্রশমিত হয়েছে এই আলোচনার পর। এদিকে নির্বাচন কমিশন নীতি নির্ধারণী পর্যায়ের থেকে ইঙ্গিত মিলেছে, জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, অর্থাৎ হাতে রয়েছে মাত্র সাড়ে সাত মাস মতো। এমন প্রেক্ষাপটে তারেক রহমান দেশে ফেরাকে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন দৃশ্যপট পাল্টে দেওয়ার মতো এক সিদ্ধান্ত হিসেবে। তাদের মতে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকের মধ্য দিয়ে নির্বাচনী অনিশ্চয়তা অনেকটাই কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে। কেউ কেউ একে ষড়যন্ত্রের কফিনের শেষ পেরেক বলেও আখ্যা দিয়েছেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতিসংঘের বলপূর্বক গুম বিষয়ক কার্যনির্বাহী দলের ভাইস চেয়ারম্যান গ্রাজিনা বারানোস্কোভার নেতৃত্বে একটি প্রতিনিধি দল। ষোলো জুন অর্থাৎ সোমবার সেনা সদরে তাদের সাক্ষাৎ হয় বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্রাজিনা বারানোস্কোভা বিভিন্ন সংস্থায় যেমন র্যাব, ডিজিএফআই, বিজিবি অতীতে কর্মরত কিছু সেনা সদস্যের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। জবাবে সেনাপ্রধান জানান, এ ধরনের সেনা সদস্যরা সংশ্লিষ্ট সংস্থার অধীনে নিয়ন্ত্রণাধীন থেকে দায়িত্ব পালন করেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী বিচার প্রক্রিয়া ও মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং জাতীয় আন্তর্জাতিক তদন্ত প্রক্রিয়ায় সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। শুধু বাংলায় কথা বলার অপরাধে ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে দেওয়ার ঘটনাকে কেন্দ্র ও মহারাষ্ট্রের বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ষোলো জুন অর্থাৎ সোমবার বিধানসভায় দেওয়া বক্তব্যে এর জন্য ভারতীয় ক্ষমতাসীন বিজেপিকে দায়ী করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে তথ্য জানা গেছে। বিধানসভায় দেওয়া বক্তব্যে মমতা বলেন, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। লজ্জা করেন আপনাদের? আধার কার্ড, প্যান কার্ড এবং অন্য পরিচয়পত্র থাকার পরেও শুধু বাংলা ভাষায় কথা বলার কারণে মহারাষ্ট্র বিজেপি সরকার এই কাজ করছে। আমি তাদের ধিক্কার জানাই। সম্প্রতি ভারত থেকে সীমান্তে পুশিন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। বিজেপির হিসেবে গত সাত মে থেকে তেসরা জুন পর্যন্ত পুশিন করানো হয়েছে এক হাজার দুশো চুয়াল্লিশ জনকে।
দুই দেশের সীমান্ত বাহিনীর বৈঠক ও কূটনৈতিক তৎপরতার পরও তা বন্ধ হয়নি। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সীমান্তে পুশইন বা বাংলাদেশি নাগরিকদের কূটনৈতিকভাবে ফেরত পাঠাতে ভারতের হাইকমিশনারকে জানানো হয়েছে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, মহারাষ্ট্রে কাজ করতে যাওয়া তিন পরিযায়ী শ্রমিককে সম্প্রতি বাংলাদেশি সন্দেহে আটক করে মুম্বাই পুলিশ। পরে তাদের পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশইন করা হয়। পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান সামিরুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, এই তিনজনই পশ্চিমবঙ্গের বাসিন্দা। এদের দুইজন মুর্শিদাবাদের আর একজনের বাড়ি পূর্ব বর্ধমানে। করোনা ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কোনো কিছু দেখছেন না বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। এছাড়া ডেঙ্গু মোকাবেলায় স্পেশাল টিম কাজ করছে বলে জানিয়েছেন তিনি। ষোলো জুন অর্থাৎ সোমবার রাজধানীর মহাখালীতে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল এবং জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের একথা বলেছেন। ডক্টর সাইদুর রহমান বলেছেন, তিনটি মাধ্যম আমরা করোনার নমুনা পরীক্ষা করছি। চিকিৎসার জন্য ডেডিকেটেড হাসপাতাল ও বিভিন্ন হাসপাতাল ডেডিকেটেড ইউনিট করেছি। রোগ নির্ণয়ের চিকিৎসার ক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বর্তমান প্রস্তুতি রোগীর চাপ ও বৈশ্বিক পরিস্থিতি অনুযায়ী যথেষ্ট। ডেঙ্গু নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ডেঙ্গু আক্রান্ত হার বরিশাল ও ঢাকা বেশি। স্থানীয় সরকারের মশক নিধন কার্যক্রমটা প্রত্যাশিত মাত্রায় হয়নি, ফলে ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়ছে। যে জায়গায় ডেঙ্গু আক্রান্ত বেশি সেখানে আমাদের স্পেশাল টিম কাজ করছে, আমাদেরও গাইডলাইন আপডেট করা হচ্ছে। তিনি বলেন, আমরা আজ দুটি জাতীয় ইনস্টিটিউট দেখলাম। এর মধ্যে গ্যাস্ট্রোলিভারে অনেক আধুনিক ব্যবস্থাপনা আছে, রোগীদের মধ্যে সন্তুষ্টিও আছে, তেমন বড় ধরনের ত্রুটি বিচ্যুতি নেই। ওখানে লিভার ট্রান্সপ্লান্ট পরিকল্পনাও আছে। মূলত এজন্যই সেটা দেখার আগ্রহ ছিল। সার্জনদের সঙ্গে কথা বললাম, এখানে পর্যাপ্ত জনবল ও ইকুইপমেন্ট আছে। ডক্টর সাইদুর রহমান বলেন, বক্ষব্যাধি ইনস্টিটিউটে কাঠামোবদ্ধ দুর্বলতা আছে। পুরনো ভবনগুলো টার্গেট করে দীর্ঘমেয়াদী উন্নয়ন দরকার। এই প্রতিষ্ঠানগুলো যে গুরুত্ব পাওয়ার কথা ছিল সেটা পায়নি। তবে জনবলের বিশাল ঘাটতি আছে। সীমাবদ্ধতার মধ্যেই বক্ষব্যাধি।